নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখছি আজকের আপডেট খবরের দিকে। আইন শৃঙ্খলা রক্ষায় এবার সরব হয়েছে কংগ্রেস। রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা সহ একাধিক দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করেছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটি। রাজ্য পুলিশের মহানির্দেশকের সঙ্গে তারা মিলিত হয়েছেন প্রতিনিধি দল এবং আজকে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, সঙ্গে কংগ্রেসের নেতৃত্বরা। গোটা বিষয় নিয়ে কি জানিয়েছেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, শুনুন।
কংগ্রেসের এক প্রতিনিধি দল, আমি এবং আমার সাথে প্রদেশ কংগ্রেস সম্পাদক তফসিলি নেতা বিমল বর্মন এবং আমাদের রাজ্য যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, আমরা ওনার সঙ্গে মিলিত হয়ে রাজ্যের সার্বিক আইন শৃঙ্খলার যে অবনতি এবং বিভিন্ন জায়গায় খুন, সন্ত্রাস, নানাভাবে রাজনৈতিক দলের কর্মকাণ্ডের উপর আক্রমণ হেনে জনপ্রতিনিধিদের উপর আক্রমণ এই রাজ্যে প্রতিনিয়ত সংগঠিত হচ্ছে। আমরা মূলত সুরমার যে হত্যাকাণ্ড, আশিস দাস, যাকে 17ই জুন পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং এই পরিকল্পিত হত্যাকাণ্ডের পেছনে যে কুশীলবদের হাত রয়েছে, যারা খুব বড় মাপের ওই অঞ্চলে শাসক দলের নেতৃত্বে বা শাসক দলের আশ্রয়ে যারা এই হত্যাকাণ্ড সংগঠিত করেছেন বলে ওই আশিস দাসের পরিবারের পক্ষ থেকে যে অভিযোগ উঠে এসেছে, এই অভিযোগ মূলে আমি ডিজিপি সাহেবকে একটা চিঠি দিয়ে একটা এসআইটি গঠন করার জন্য, স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করার জন্য, যার নেতৃত্বে থাকবে একজন আইপিএস অফিসার, ইনভেস্টিগেশনের কাজটি যেন সুন্দরভাবে এবং তাদের প্রত্যেকটা ঘটনায় যারা প্রত্যক্ষদর্শী তাদের মতামত নেওয়ার জন্য, মানে 161-এর সেখানে যেন প্রতিটা প্রত্যক্ষদর্শীর জবানবন্দি নেওয়া হয়। যতটুকু খবর ওইখানে যে ইনভেস্টিগেশন চলছে সেই ক্ষেত্রে অনেক বেশি দুর্বলতা রয়েছে, যার জন্য প্রকৃত আসামির কাছে পৌঁছতে এটা অসুবিধা আগামী দিন সম্মুখীন হতে হচ্ছে, যেটা তার পরিবারের তরফ থেকে জানানো হয়েছে। আমরা আজকে ডিজিপি সাহেবকে আমি সেই চিঠি মূলে আমি সেটা ওনাকে আবারও ওনার কাছে এই প্রসঙ্গের অবতারণা করে বলেছি, ইমিডিয়েটলি এসআইটি গঠন করে একজন আইপিএস অফিসারকে দিয়ে তদন্ত করে তদন্তের সাপেক্ষে যে যারা সেখানে যাদের জবানবন্দি নেওয়া হয়নি সেটা যেন জবানবন্দি নেওয়া হয়।
আপনারা শুনলেন আশিস কুমার সাহার বক্তব্য। আজ পুলিশ হেডকোয়ার্টারে সেখানে মহানির্দেশকের সঙ্গে তারা মিলিত হয়েছেন প্রতিনিধি দল এবং সেখানে ডেপুটেশন প্রদান করেছেন বিভিন্ন ইস্যু নিয়ে, বিশেষ করে সাম্প্রতিক সময়ে দলের যে কর্মকাণ্ড ছিল সেখানে কর্মীদের আক্রান্ত হতে হয়েছে এমনই অভিযোগ করলেন। একই সঙ্গে গত 17ই জুন সুরমা বিধানসভা কেন্দ্রে যে আশিস দাস হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের কুল কিনারা করতে মূল অভিযুক্তরা এখনো অধরা রয়েছে এবং কোনো এক কারণবশত সেখানে পুলিশ প্রশাসন দুর্বল হয়ে রয়েছে বলে অভিযোগ তিনি করেছেন এবং অতি শীঘ্রই যেন সেই আশিস দাস হত্যাকাণ্ডে যারা মূল অভিযুক্তরা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তদন্তের বিচার যেন পায় পরিবার, সেই নিয়ে কিন্তু এবার ডেপুটেশন দিয়েছেন আজ প্রদেশ কংগ্রেস কমিটি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।